দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একজন আইনজীবী, ইনি হচ্ছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবী আমিনুল গনি টিট্টো। এই শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন বিধায় ওনার পক্ষে কোনো আইনজীবী না থাকায় সরকারিভাবে আদালত শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছেন। তো টিট্টু ভাই, আপনি আপনি এই খুনি হাসিনার ফাঁসি চেয়েছেন, বিচার চেয়েছেন, আর সেই হাসিনার পক্ষে লড়ার জন্য নিজেই নিয়োগ পেয়েছেন। এখন এটা তো আপনার খুশির খবর, আপনি খুশিতে গান গেয়ে শোনান।
সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষের আইনজীবী। এখন এই যে আইনজীবী, এই আমিনুল গনি টিট্টো শেখ হাসিনার পক্ষে সত্যি উদ্ঘাটন করে সত্যি কি লড়বেন? আমার মনে হয় না শেখ হাসিনার পক্ষে উনি সত্য উদ্ঘাটন করে শেখ হাসিনার পক্ষে লড়বে। বিতর্ক একটা থেকেই যায়। কি কারণে থেকে যায়? পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে উনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেটি হলো, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসকারী খুনি মিথ্যেবাদী শেখ হাসিনার ফাঁসি চাই। যে ব্যক্তি শেখ হাসিনার ফাঁসি চায় সেই ব্যক্তি শেখ হাসিনার পক্ষে নিরপেক্ষভাবে কি লড়বেন? এখানে কিন্তু প্রশ্নটা থেকেই যায়। আরও লিখেছে, কথা বলছি স্বাধীন Bangladesh থেকে, দেশ আজ মুক্ত, দেশ আজ স্বাধীন। সাইকোপ্যাথ ফেসিস্ট হাসিনা গ্যাংকে পরাজিত করেছে আকুত ভয় তরুণ ছাত্র এবং পনেরো বছর ধরে নির্যাতিত কথা বলতে না পারা মানুষ। যারা ভুলে গিয়েছিল তারা দেশের মানুষ না কৃতদাস। বিডিআর হত্যা মামলা, পিলখানা হত্যা থেকে আজ অবধি যত গুম হত্যা করেছে এই ঠান্ডা মাথার খুনি, যত সম্পদ পাচার করেছে, যেভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিচার আদালত অনুগত রেখে যা ইচ্ছা তাই করেছে, সকল স্বেচ্ছাচারী অপরাধের বিচারের মুখোমুখি করতে হবে। আমরা এই খুনি গ্যাংদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে চাই। এখন এই যে আমিনুল গনি টিট্টো, উনি কি সত্যি শেখ হাসিনার পক্ষে নিরপেক্ষভাবে লড়বেন কিনা, এটা কিন্তু প্রশ্ন থেকেই যায়।